আসসালামু আলাইকুম বন্ধুগণ, শাহাজাদা এগ্রো ইউটিউব ভিডিও চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি যে বিষয়ে আলোচনা করব তাহলে বাছুরের ঠান্ডা লাগা, ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর এগুলা হলে আপনারা কি করবেন। কোনো ডাক্তার ডাকার প্রয়োজন নাই, তবে গাফলতি করবেন না। আমি যেভাবে বলবো সেভাবে তাড়াতাড়ি ট্রিটমেন্ট দিবেন। গাফলতি করলে বাছুর আস্তে আস্তে নিউমোনিয়ার দিকে ধাবিত হয়। তখনও ঘাবড়ানোর ব্যাপার নাই, তখনও সব ঠিক, না ঘাবড়িয়ে আপনি যদি ট্রিটমেন্ট করেন কোনো সমস্যা নাই। বন্ধুগণ, বাছুর যদি ঠান্ডা লাগে বিভিন্ন কারণে, ভাইরাস জনিত, ব্যাকটেরিয়া জনিত, ছত্রাকজনিত বিভিন্ন কারণে ভাইরাস লাগে। ভাইরাস লাগার পর বাছুরের কী অবস্থা হয়? ঘন ঘন কাশি দেয়, নাক মুখ দিয়ে সাদা সর্দি বের হয়, জ্বর হয় একশো তিন থেকে একশো পাঁচ, খাওয়া দাওয়া ছেড়ে দেয়, জমাতে থাকে, পাঁজরে এই এই সাইড দিয়ে ঘন ঘন উঠানামা করে। যদি ঠান্ডা পরিমাণটা আস্তে আস্তে বাড়তে থাকে তাহলে পাঁজরের এখান দিয়ে উঠানামা করবে। তাই বন্ধুগণ, অনেক সময় বাছুর খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবে, খোঁড়াতে পারে এবং দুধ খাওয়া ছেড়ে দিবে, দুর্বল হতে থাকবে। আপনি এগুলো হওয়ার সাথে সাথে আপনি ট্রিটমেন্ট নেবেন, কোনো ডাক্তার ডাকবেন না, নিজের গরু নিজে বাছুর নিজে চিকিৎসা করবেন। একদম ইজি সহজ পদ্ধতিতে আমি যেটা বলবো সেইভাবে আপনারা করবেন, ইনশাল্লাহ আপনার বাছুর ভালো হয়ে যাবে। তবে আপনি রিস্ক নেবেন না যে রাত হয়েছে কালকে সকালে দেখি, না, আপনি পাশে ডিসপেন্সারি থেকে আপনি ওষুধ নিয়ে আসবেন। মানুষের সিরাপ দিয়ে আমি আজকে চিকিৎসাটা দিব। আপনি প্রথমে অ্যান্টিবায়োটিকটা দিবেন, সিফিকজিন সিফিকজিম সিফিকজিম গ্রুপের রক্সিম, এসকেএফ এর রক্সিম সিরাপ, এটা পানি দিয়ে গুলিয়ে নেবেন। ওদের ওদের লিফলেট দেখে কতটুকু পানি দিয়ে গুলায় নিতে হবে গুলায় নেবেন। গুলায় নেওয়ার পরে ছোট বাছুর একদিন থেকে এক মাস পর্যন্ত যে বাছুরটা, তাকে এক চামচ করে দিনে দুইবার দিবেন। আর এক মাস থেকে পাঁচ মাস পর্যন্ত যে বাছুরগুলার বয়স সেগুলাকে দুই চামচ করে দিনে দুইবার দিবেন। সাথে দিবেন ফেনাডিল সিরাপ, মানুষের, এটাও মানুষের সিরাপ, ফেনাডিল সিরাপ দিবেন এক চামচ করে, ছোট বাছুরকে এক চামচ করে দুইবার, আর এক থেকে পাঁচ মাস বয়সকে বয়সের বাছুরকেও এক এক চামচ করে দিনে দুইবার। নাপা সিরাপ দিতে পারেন, নাপা সিরাপ দিলে এক চামচ করে দিনে দুইবার দিবেন, অথবা নাপা ট্যাবলেট দিলে একটা করে ট্যাবলেট দিনে দুইবার দিবেন। আর ঠান্ডা কাশির জন্য দিবেন, ঘন ঘন কাশে শ্বাসকষ্ট হয়, এই জন্য ডাইলোরস একটা সিরাপ আছে একমির, এই ডাইলোরস সিরাপটা দুই চামচ করে দিনে দুইবার দিবেন। অথবা আপনি এসকেএফ এর একটা অফ জিরো কফ, জিরো কফ একটা সিরাপ আছে এসকেএফের, এই জিরো কফ সিরাপটা দুই চামচ করে দিনে দুইবার দিবেন, আর কিছু লাগবে না। নিশ্চিন্তা থাকবেন, নিয়মিত ওষুধগুলো খাওয়াবেন, দেখবেন বাছুর ভালো হয়ে গেছে। কোনো চিন্তা করার দরকার নেই। সামান্য ব্যাপার নিয়ে আপনারা ডাক্তারকে ডাকবেন, ডাক্তার এসে সাত আটশো টাকা বিল নিবে, হ্যাঁ, একটা দুইটা ইঞ্জেকশন দিবে আর কিছু ওষুধ লিখে দিবে, হাজার বারোশো টাকা নেমে যাবে। কী দরকার? আপনি এটা মনে করবেন মানুষের ওষুধ। আর ডাইলোরেস ভ্যাট একমির এটা হলো গরুর, আর জিরো কফ এটা হলো এসকেএফের, এটা হলো গরুদের মানে অ্যানিমেল। যদি রাত্রে ভেটেরিনারি না পান তাহলে মানুষের সিরাপ খাওয়াবেন। বায়ো তুলসী, বায়ো তুলসী সিরাপ আছে একটা, এই বায়ো তুলসী সিরাপটা খাওয়াবেন, ওইরকম দুই চামচ করে দিনে দুইবার করে খাওয়াই যাবেন যদি হাতের কাছে ভেটেরিনারি না পান। হ্যাঁ, মানুষের ওষুধ তো সব জায়গায় কাছে অলি গলিতেই পাওয়া যায়, মুদি দোকানও বিক্রি করে, অনেক পল্লী ডাক্তার মুদি দোকানও করে, আবার ওষুধও বিক্রি করে, সেখান থেকে নিয়ে নেবেন মানুষের সিরাপটা। কী নেবেন? বায়ো তুলসী, এই সিরাপটা খাওয়াবেন, ইনশাল্লাহ কাশি ঠান্ডা সর্দি সব ভালো হয়ে যাবে। আর যদি ওই ইয়াটা পান একমি ডাইলোরেস আর জিরো কফটা যদি পান তাহলে ওটা খাওয়াবেন, আর কোনো চিন্তা নাই। বা বাছুরকে শুকনো জায়গায় থাকতে দেবেন, স্যাঁতস্যাঁতে যা যাতে বাতাস না লাগে শীতকালে, আর বৃষ্টির দিনে যেন বৃষ্টি না পড়ে, পানি না পড়ে, স্যাঁতস্যাঁতা না থাকে, এরকম যত্ন করবেন, দেখবেন ইনশাল্লাহ বাছুরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। একদিন ওষুধ খেলেই ভালো হয়ে যাবে। তবে ওকে সাত দিন একটানা খাওয়াবেন এই ওষুধগুলা, সাত দিন। তাহলে ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে আস আপনাদের সামনে আসবো। আসসালাম, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।